যেখানে ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে কিন্তু দেখা হয়নি এই মুসলমানটা আহলে সুন্নাত ওয়াল জামাতের, হানাফি মাযহাবের, এই মুসলমানটা সে কি শাফি মাযহাবের, এই মুসলমানটা সে কি ইমাম আহমদের অনুসারী, এই মুসলমানটা সে কি বেরেলভি, এই মুসলমানটা সে কি দেওবন্দি, এই মুসলমানটা সে কি লামাযহাবি, এই মুসলমানটা সে কি দেওবন্দি না তাবলীগি না জামাত ইসলামী কি আজানগাছি, এসব কিন্তু কিছু দেখা হয় না। গত কয়েক বছর পূর্বে যখন মায়ানমারে মুসলমানদেরকে কচু কাটা হয়েছে, মুসলমানদেরকে যখন অত্যাচারে স্টিম রোলার চালানো হয়েছে, একবারের জন্য কিন্তু তারা দেখেনি এই মুসলমানটা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাকি লামাযহাবি, নাকি আহলে হাদিস, নাকি ইমাম শাফির অনুসারী, নাকি ইমাম আবু হানিফার অনুসারী, নাকি ফুরফুরাবি, নাকি বেরেলভি, নাকি তবলিগি, এটা কিন্তু একবারও দেখেনি। তারা শুধু দেখেছে মুসলমান, তাদেরকে হত্যা করা হয়েছে। এত কিছুর পরে আমাদের একত্ববাদের বহু দরকার, আমাদের ঐক্য সংহতি বড় দরকার, এক প্ল্যাটফর্মে এসে হুঙ্কার ছাড়া দরকার। সেখানে আমরা নিজেদের ভিতরে বিভক্ত হয়ে গিয়েছি, ঠিক না বে ঠিক? বিশেষ করে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া খুললে একটা জিনিস দেখতে পাই, সেটা হলো আমার বাংলার পরিবেশে কিয়ামকে নিয়ে। কিয়াম, রাগ করবেন না, কথা ঠান্ডা মাথায় বুঝবেন, তারপরে মন্তব্য করবেন। কিয়ামটাকে আমির শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এটা মুস্তাহসান বা মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো গুনাহ নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিশ্বনবীর উপর আল্লাহ দরুদ পাঠান। আল্লাহ দরুদ পাঠানো অনেক ব্যাখ্যা রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না, তোমরাও দরুদ পাঠাও। দরুদ আমাদেরকে পাঠাতে হবে। এখন বসে পাঠাবো না দাঁড়িয়ে পাঠাবো, এটা আমাদের ব্যাপার, এটা ভক্তির ব্যাপার। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কিয়ামটা হলো মুস্তাহসান, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়াটা হলো মুস্তাহসান। অর্থাৎ ওইভাবে তিনি বলতে চাচ্ছেন, ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ যদি সালাম পাঠায় সেটা হলো মুস্তাহসান, ভালো জিনিস। এ বিষয়ে দ্বন্দ্ব করার কোনো প্রয়োজন নেই। দ্বন্দ্ব বলতে মুস্তাহসান জিনিস, এটাকে কেউ যদি বসে বসেও করে না দাঁড়ায়, কারো বলার এটা অধিকার নেই যে আমি যদি ওই স্টেজে থাকতাম তাকে লাথি মেরে ফেলে দিতাম, এটা বলার অধিকার নেই। কারণ এটা কোনো ফরজ বিষয় নয়, এটা কোনো ওয়াজিব বিষয় নয়, এটা কোনো সুন্নত বিষয় নয়। একটা নফল বা মুস্তাহসান জিনিসকে এমনভাবে নিজেদের ভিতরে দ্বন্দ্ব করার জন্য, নিজেদের ভিতরে ঐক্য নষ্ট করার জন্য এই কথা বলা কোনোদিনের জন্য শোভা নয় যে ওই স্টেজে যদি আমি থাকতাম তাহলে দাঁড়িয়ে তাকে লাথি মেরে ফেলে দিতাম। আবার অন্য পক্ষের এটাও বলা শোভা মানায় না। নিজেদের ঐক্য রক্ষার যেখানে বড় বিষয় সেখানে এটা কোশ্চেন কালেও বলা শোভা পায় না যে ওটা পালন করাটা হলো হারাম। সেটা মুস্তাহসান জিনিস। আকাবির কেরাম বলেছেন, ওলামায়ে কেরাম বলেছেন, আল্লাহর ওলিরা বলেছেন, তোমার পছন্দ হয় না তুমি করো না। তারা বলেছেন যে এটাকে মুস্তাহসান জিনিস, কেউ যদি বসেও করে বসেই করতে দাও, তবে এটাকে হারাম বলে নিজেদের ভিতরে মহা ঐক্যর প্রয়োজন যেটা সেটাকে নষ্ট করাও ঠিক নয়। কিন্তু এই সামান্য ছোট্ট জিনিসকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বর্তমান সময়ে যারা ফুরফুরাবি, যারা হেজবুল্লাহ ফুরফুরা, তারা তাবলিগি জামাত দেওবন্দিকে দেখতে পাচ্ছে না। আবার এমনও জায়গায় কিছু পরিবেশ তৈরি হয়েছে যারা তাবলিগি জামাতের অনুসারী দেওবন্দি, তারা ফুরফুরাদেরকেও দেখলে রেগে যায়। কারণ ছোট্ট একটা মুস্তাহসান জিনিস, যেটা ফরজও নয়, যেটা ওয়াজিবও নয়, যেটা নফল নয়, এই ছোট্ট জিনিসকে নিজেদের ভিতরে দ্বন্দ্বর সৃষ্টি করেছে। আর এই নবীর মঞ্চটাকে একে অপরের বিরুদ্ধে সমালোচনার জন্য যেন এই মঞ্চটা তৈরি করা হয়েছে না। ছোট্ট বিষয়কে কেন্দ্র করে নিজেদের ভিতরে ঐক্য নষ্ট করা মোটেও ঠিক নয়। কারণ আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর বিধানকে মজবুত ভাবে ধরো এবং তোমরা নিজেদের ভিতরে বিচ্ছিন্ন হয়ো না। যেখানে শত্রুরা মুসলমানদের উপর অত্যাচার করার, মুসলমানদেরকে সমূলে উৎখাত করার চেষ্টায় আছে, সেখানে আমাদের একত্ববাদের মহাজোটের বড় প্রয়োজন। সেখানে নিজেদের ভিতরের ছোট্ট ছোট্ট মাসআলাকে কেন্দ্র করে ঐক্য নষ্ট করা থেকে ফিরে আসা আমাদের উচিত, ঠিক না বেঠিক? কথা বলুন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। তবে মনে রাখতে হবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে যে সবচেয়ে পরহেজগারিতা অবলম্বন করবে, যার আমলটা সম্পূর্ণ সঠিক হবে কোরআন হাদিস অনুযায়ী, তার আমলটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সুতরাং তোমারটা ভালো লাগছে তুমি করো, আমার যেটা ভালো লাগছে আমি করি। স্টেজটাকে ঝগড়ার মঞ্চ না বানিয়ে আমাদেরকে শুদ্ধ হয় সংক্ষিপ্ত পরিসরে সমাধানের চেষ্টা করতে হবে। নাহলে স্টেজগুলোর সাধারণ মানুষ যারা এ মশলা সম্পর্কে তাদের কোনো কিছু প্রয়োজন নেই। একটা মশলা নবীর নূর না মাটির, নবী নূর না মাটির? প্রথম কথা হলো নবীজি মানুষ কিনা? জি, নবীজি মানুষ। নূরের তৈরি হয়ে মানুষ হয়েছে না মাটির তৈরি হয়ে মানুষ হয়েছে? আপন জায়গায় ওলামাদের সমাধান ওলামারাই করবে। সাধারণ মানুষের ভিতরে এই সমস্ত জিনিসকে না ঢোকানো, কারণ এই জিনিসটা এমন নয় যে কবরে প্রশ্ন করা হবে, বলো তোমার নবী নূরের তৈরি ছিল না মাটির তৈরি ছিল। কথা বুঝে আসেনি? এই ছোট্ট ছোট্ট বিষয় যেগুলো সাধারণ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেগুলো করে নিজেদের ভিতরে ঐক্যটাকে নষ্ট না করা, একতাবদ্ধ হওয়া, এটা আমাদের প্রধান কর্তব্য। একতার সঙ্গে মিলেমিশে চলা, পাড়ায় পাড়ায় মুসলিমদের ভ্রাতৃত্ব তৈরি করা, এটা আমাদের প্রধান কর্তব্য। সাথে আল্লাহর বিধানগুলোকে সুন্দরভাবে আঁকড়ে ধরা, আল্লাহর রশিকে, আল্লাহর বিধানকে, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে আমাদেরকে সুন্দরভাবে পালন করা, এটা আমাদের প্রধান কর্তব্য। যদি আমরা করতে পারি ফিলিস্তিনের মুসলমানদের জন্য, তবে আমাদের দোয়া কিন্তু কার্যকরী হবে। আজকে জলসা তবেই সার্থকতা হবে, আমাদের জলসার থেকে দোয়া করা তবেই সার্থকতা হবে যদি আমরা আল্লাহর পথে ফিরে আসি। অমুসলিমদের কৃষ্টি কালচার, বিশেষ করে খতরনাক জাত ইহুদি জাতের কৃষ্টি কালচার থেকে যদি আমরা ফিরে এসে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি, ইসলামের পথে ফিরে আসি, নবীর আদর্শে আদর্শিত হই, কোরআনের আদর্শে আদর্শিত হই, সন্তানগুলোকে আল্লাহর রশির উপরে, আল্লাহর বিধানের উপরে অটল করি, রসুলের তরিকার উপরে অটল করতে পারি, তবেই আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সম্মানের পাত্র হব, রসুলের প্রিয় উম্মত হব। আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা।